রাত তখন বেশ দেরি। শহরের সব আলো একে একে নিভে যাচ্ছে, কিন্তু তানহার ঘরের আলো এখনও জ্বলছে। ঘর ভরা হালকা হলুদ আলো, যেন স্মৃতির মতো মলিন হয়ে আসছে। টেবিলের উপর ছড়িয়ে আছে কিছু পুরনো ছবি, শুকিয়ে যাওয়া গোলাপ আর একখান ভীষণ ভেজা চিঠি। তানহা জানে এই চিঠির গন্ধেই তার পুরো পৃথিবী বন্ধ। আরহান, যে নাম উচ্চারণ করলেই তানহার চোখের কোণে জল এসে দাঁড়ায়। তানহা আর আরহানের পরিচয় হয়েছিল হঠাৎ করেই। কলেজের প্রথম দিন তানহা সিঁড়ি দিয়ে ওঠার সময় হঠাৎ ব্যাগ থেকে বই পড়ে গেল, আর সব বই তুলে দিয়ে আরহান মুচকি হেসে বলেছিল, তুমি যদি এমনই অগোছালো হও তাহলে তোমাকে সারা জীবন দেখাশোনা করতে হবে। সেই প্রথম হাসি, সেই প্রথম ধাক্কা। তানহা একদম বুঝতে পারেনি ওই একটা বাক্যই তার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ের শুরু। দিনগুলো কেটে যাচ্ছিল, একই কাজ, একই লাইব্রেরি, একই ক্যান্টিন। কিন্তু একসময় মনে হলো হৃদয়ের ভেতরও যেন একটা আলাদা একই জায়গা তৈরি হয়ে যাচ্ছে, যেখানে শুধু আরহান হেঁটে বেড়ায়। আরহান ছিল খুব সহজ। কথা বলার সময় চোখ নেমে যাওয়া, হালকা হাসি, আর মাঝে মাঝে চুপ করে তানহার মুখের দিকে তাকিয়ে থাকা। তানহার মনে হতো এই ছেলেটার চোখে যেন একটা আলাদা শান্তি আছে। একদিন বিকেলে কলেজের পেছনের পুরনো মাঠে বসেছিল দুজন। শীতে সূর্য ডুবছিল, চারদিকে একটা কমলা আলো। আরহান হঠাৎ বলল, তানহা, সবাইকে কি এত সহজে বিশ্বাস করো? তানহা অবাক, তোমাকে করছি, তার মানে তুমি সবার মতো নাও। আরহান ধীরে তানহার হাত ধরল। তার কণ্ঠ কাঁপছিল। তুমি যদি কখনো চলে যাও, আমি হারিয়ে যাব তানহা, সত্যি হারিয়ে যাব। সেদিন তানহার ভেতরটা ভরে গিয়েছিল অদ্ভুত এক উষ্ণতায়। মনে হয়েছিল ভালোবাসা মানেই শুধু পাওয়া নয়, কারো কাছে নিজের ভয়, দুর্বলতা খুলে বলা। এর ঠিক কিছুদিন পর থেকে সবকিছু বদলে যেতে লাগল। আরহান দূরে যেতে শুরু করল। ফোন ধরত না, মেসেজ দেখেও রিপ্লাই দিত না। দেখা করতে চাইলে বলতো, পরে বলছি। তানহার বুকের ভিতর তখন একটা কাঁটা ঢুকে গেছে। মনে হচ্ছিল কিছু একটা হয়েছে, কিন্তু সে জানে না। এক সন্ধ্যায় সে কলেজের সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। আরহান আসল, কিন্তু মুখটা অদ্ভুত সাদা, ভীষণ ক্লান্ত। তানহা কাপা গলায় বলল, তুমি আমাকে এড়িয়ে যাচ্ছ কেন? আরহান ভাঙা গলায় বলল, আমি চাই না তুমি আমার সমস্যায় জড়াও। আমার বাবাও সুস্থ, খুব খারাপ। তাহলে আমি আসব তোমার পাশে। আরহান চোখ নামিয়ে বলল, না, আমার জীবনে এখন খুব অন্ধকার, তুমি আলোর মতো, তোমাকে নোংরা অন্ধকারে ফেলতে চাই না। সেদিন প্রথমবার তানহা দেখল আরহানের চোখে জল। বিদায়ের আগের দিন। একদিন হঠাৎ আরহান হারিয়ে গেল। ফোন বন্ধ, মেসেজ অফ। 3 দিন কেটে গেল। তানহা খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে পড়ল। চতুর্থ দিন সন্ধে আরহান হঠাৎ তানহার বাসার সামনে দাঁড়িয়ে, ভীষণ শুকনো, চোখে ক্লান্তির ছাপ। তানহা ছুটে গিয়ে জড়িয়ে ধরতে গিয়েও থেমে গেল। সে দেখল যেন ছেলেটা খুব ভিতরে কোথাও ভেঙে গেছে। আরহান বলল, আমাকে নিয়ে দোয়া করো তানহা, হয়তো আমি ঠিক ফিরে আসব। তানহা কাঁদতে কাঁদতে বলেছিল, আমি অপেক্ষা করব সবসময়। আরহান মাথা নুইয়ে বলল, তার দরকার হবে না। সেদিন আর কিছু বলেনি, শুধু চলে গেল। চলে গেল এমনভাবে যেন সুযোগ পেলেই হারিয়ে যাবে। প্রায় এক মাস পর ডাকপিয়ন একটা খাম দিয়ে গেল। খামের ওপরে শুধু নাম, তানহার জন্য, আর ভেতর একটা চিঠি আর একটা শুকনো নীল ফুল। চিঠিতে লেখা,